আমরা সুন্নিয়ত নিয়ে ব্যবসা করি না, কারণ এই রক্তটা কোন কুমার শীলের রক্ত নয়, রামকৃষ্ণের রক্ত নয়, আমার মায়ের রক্তে গাউসুল আজম মাইজভান্ডারীর রক্ত রয়েছে, আমার বাবার রক্তে সৈয়দি সনদি জামশেদ শাহ আল কুরাইশি আল মাক্কি আল মাদানীর রক্ত রয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি, মুনিব হতে ভালোবাসে নাই, 43 বছর শাহিন শাহ সুরকুটের গোলাম হয়ে বাবাজান দেখিয়ে দিয়েছে মুনিবের চেয়ে গোলাম হওয়াই শ্রেয়। আমরা গোলামের ছেলে গোলাম পরিচয় দিতে বড় খুশি হয়। তো যে গোলাম হয় সে নেতা হতে আসে নাই, সে কর্মী হতে এসেছে। শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, খারেজিরা বিক্রি হয়েছে আমেরিকার ডলারের কাছে, আর আমরা বিক্রি হয়েছি আমার কামলিওয়ালার কদমের কাছে। যেটা।